ওয়াসাবে জিম্মাতিহিম আদনাহুম, এবং মুসলিমরা যদি কোনো জিম্মা দায়িত্ব নেই, তাহলে একটা নিম্ন শ্রেণীর মুসলিমও সেটাকে বহাল রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। এবং যদি কোনো অমুসলিমকে নিরাপত্তা দেওয়ার বিষয় থাকে, তাহলে সর্বস্তরের লোক সমান। নিরাপত্তা দেওয়ার জন্য ইসলামের বিধান এই নয় যে আমাকে পদস্থ ব্যক্তি হইতে হবে, আমাকে বড় একজন কিছু হইতে হবে, তাহলে আমি নিরাপত্তা দিতে পারবো। একজন সাধারণ মহিলা মুসলিম, একটা গরিব পুরুষ মহিলা যে কেউ হোক না কেন, যদি বলে আমি এই অমুসলিমকে নিরাপত্তা দিয়েছি, তাহলে সরকার নিরাপত্তা দেবে। এটা শরীয়তের বিধান, এটা ইসলামের সৌন্দর্য। হাদিস আবু দাউদ, ইবনে মাজাহ, মুসনাদ আহমদে রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন ইরওয়াউল গালিলে। জি, আর একটি বাস্তব ঘটনা শুনেন। সাবাত নবী সাল্লাল্লাহু সহিহ সূত্রে প্রমাণিত, আন্নাহু আজারা রাজুলাইনি আজারাত হুমা উম্মু হানি, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়? চাচাতো বোন। কার আপন বোন? আলী রাদিয়াল্লাহু আপন বোন, আবু তালেবের মেয়ে, বড় মেয়ে ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চাইতে বয়সে বেশি ছিল। তো উম্মে হানি কি করেছেন, তার এক দেবর কাফের ছিল, দেবর কাফের ছিল, সে দেবরকে নিরাপত্তা আশ্রয় দিয়েছিলেন মক্কা বিজয়ের দিন। দেবর এসে বলছে যে ভাবি আমাকে বাঁচাও, না হলে তো আমাকে মেরে দিবে, কারণ আমি তো খুব অপরাধ করেছি, আমি খুব অন্যায় করেছি মুসলিমদের ওপর, সুতরাং আমার তল্লাশি যারা যারা বেশি সীমা লঙ্ঘন করেছিল তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, হাতে গোনা কয়েকজন। কে এসে আশ্রয় নিয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানতে পেরেছে আমার বোনের বাড়ি আশ্রয় নিয়েছে ওর দেবর। আরে এই বদমাইশ, আর এত জুলুম অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে মুসলিমদের, এসে বোনের বাড়ি ঢুকে গেছে মারার জন্য। তখন উম্মে হানি বলছে যে না না না, আমি মারতে দেবো না, আমি একে আশ্রয় দিয়েছি। বলছে না, তোমার আশ্রয় দেওয়া চলবে না, তোমার নিরাপত্তার কোনো মূল্য নেই। উম্মে হানি তাড়াতাড়ি রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীর ছোট ভাইকে আশ্রয় দিয়েছি যে তাকে যেন কেউ না মেরে দেয়, আর আমার বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, আর আমার বাড়িতে ঢুকে আমার ছোট ভাই আলী ওকে মারতে চাইছে, এখন আপনি কি বলেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাদ আজারতু মান আজারাতু উম্মু হানি, উম্মে হানি যাকে নিরাপত্তা দিয়েছে আমিও তাকে নিরাপত্তা দিলাম। সুবহানাল্লাহ, চিন্তা করেন, এ হচ্ছে ইসলাম। ইসলামে সবার মূল্য সমান। আপনি মমিন মুসলিম, আমি না মুসলিম, সমান। জি, আপনার কথার মূল্য আমার কথার মূল্য সমান। জি, নিরাপত্তার ক্ষেত্রে, আবার নেতা বাছাইয়ের ক্ষেত্রে নয়। নেতা বাছাইয়ের ক্ষেত্রে তখন সুরা মানে যোগ্যতম ব্যক্তির পরামর্শ। পরামর্শ কার কাছে নেই? আপনার পেটে প্রচণ্ড ব্যথা করছে, তো শেখ Motiur Rahman কাছে পরামর্শ নেবেন না যাবেন ওই ক্লিনিকে ডাক্তারের কাছে?
আর যদি আপনাকে জিন শয়তানে পেরেশান করে, তো কি ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, না ওই এই ছোট বাচ্চাটার কাছে নেবেন যে 18 বছর বয়স হয়ে গেছে সুতরাং পরামর্শ নেই? কারণ 18 বছর বা কত বছর ভোটের জন্য ইলেকশন ভোট দেওয়ার জন্য। হ্যাঁ, একটা লোক একটা ছেলে 18 বছরের অশিক্ষিত, সে স্কুলে পড়ে, আর একটা লোক আল্লামা, দুজনের চিন্তাধারা সমান না? মোটেই না। ও কি চিনে যে কে যোগ্য দেশ চালাবার? হ্যাঁ, সুতরাং এটি ভিন্ন বিষয় কিন্তু আবার। এই জন্য ওইখানে গিয়ে ইসলামের সাথে গণতন্ত্র সাংঘর্ষিক। গণতন্ত্র বলছে যে মুসলিম কাফের, আল্লাহর দুশ্মন আল্লাহর দোস্ত সমান। এক ওয়াক্ত নামাজ পড়ে না, নাস্তিকের বাচ্চা নাস্তিক, তার ভোটের মূল্য যা, আর আল্লাহর ওলি, হ্যাঁ আল্লাহর ওলির ছেলে আল্লাহর ওলি, তারও ভোটের মূল্য ওই। এটা হচ্ছে কুফরি কথা। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আল্লাহ বলছে জান্নাতে জাহান্নামে সমান হইতেই পারে না, হতেই পারে না, আসমান জমিনের পার্থক্য রয়েছে। বোঝা গেছে না? জি। তো এই ছিল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় দিয়েছিলেন, বলছেন যে একজন ওই ছিল আজারা রাজুলাইন আজারাত উম্মে হানি, উম্মে হানি দুইজনকে দিয়ে তার মধ্যে একজন ছিল যার কথা ঘটনা বর্ণনা করলাম। উম্মে হানি কে ছিল? ইবনাতু আম্মি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার মেয়ে ছিল। হাদিস সহিহ বুখারীতে রয়েছে, এটি সহিহ মুসলিম রয়েছে। আরও প্রমাণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আন্নাহু আজারা আবাল আস লাম্মা আজারাতু ইবনাতুহু যায়নাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ের নাম ছিল, তার স্বামীর নাম ছিল আবুল আস। আবুল আসকে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্রয় দিয়েছেন। একদিন আবুল আস রাতের অন্ধকারে মদিনায় চলে এসছে, কার কাছে? স্ত্রীর কাছে। কিন্তু এত কট্টর কাফের ছিল, ভালোবাসে স্ত্রীকে ভুলে থাকতে পারে না, স্ত্রীকে ভুলতে পারে না নবী সাল্লাম মেয়েকে। কিন্তু স্ত্রী বলছে তুমি ইসলামটা কবুল করে না, বলছে না আমি ইসলাম কবুল করবো। এত কট্টর ছিল। কিছু লোক এরকম কট্টর থাকে, গোঁড়া থাকে, কিছু কট্টর গোঁড়া থাকে, এরকম ছিল। তো যাই হোক, শেষ আল্লাহ হেদায়েত করেছিলেন। তো আবুল আস রাতের অন্ধকারে এসছে, আসার পরে একে ভয়ে ভয়ে আছে, একে কি জানি কেউ যদি জানতে পারে যে আমি কাফের এখানে এসেছি, মদিনায় এসেছি, তো মেরে দিতে পারে। এসে স্ত্রীকে জাইনাবকে বলছেন, ওসে বড় মেয়েকে, যে আমি তো চলে এসেছি, তুমি একটু আমাকে নিরাপত্তা দাও, কেউ যেন আমাকে মেরে না দেয়। তখন জাইনাব স্বামীর মায়ের স্বামী খুব ভালোবাসতেন, তার খালাতো ভাই, ছোট থেকে দেখেছেন, ছোট থেকে পরিচিত, খালাতো ভাইয়ের একটা আত্মীয়তা, তো স্বামী প্লাস খালাতো ভাই। তো সুবহানাল্লাহ, শুধু ইমান ইসলামের জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে যে তোমার কাছে না আসে, তোমার কাছে যেন তোমাকে যেন স্পর্শ না করে, কারণ সে হচ্ছে না পাক, যতক্ষণ ইসলাম কবুল না করবে। কিন্তু আশ্রয় দিয়েছেন মায়াতে, ভালোবাসা আছে, কাফের হইল স্বাভাবিক, স্বামী স্ত্রী মনে হচ্ছে, এই জন্যই তো কাফেরকে বিয়ে করতে নিষেধ করা হয়েছে, কারণ একটা ভালোবাসা তার সাথে হয়ে যাবে, আপনার শারীরিক সম্পর্ক হইলে ভালোবাসা একটা হয়ে যাবে অটোমেটিকলি, কেউ এটাকে ধরে রাখতে পারবেন না।
তো জাইনাব রাদিয়াল্লাহু আশ্রয় দিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে হ্যাঁ, আমার জামাই কাফেরকে কি আশ্রয় দিয়েছে? আমার মেয়ে আশ্রয় দিয়েছে। তখন বললেন, ইউজিরু আলাল মুসলিমিন আদনাহুম, মুসলিমদের ক্ষেত্রে আশ্রয় দেবে নিম্ন শ্রেণীর একজন মুসলিমও, মানে যে কোনো স্তরের মুসলিম আশ্রয় দিতে পারে, আমার মেয়ে আশ্রয় দিতে পারে, তার অধিকার রয়েছে। তো এই বিষয়গুলি এখানে বর্ণনা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়ার বিষয়টি এখানে উল্লেখ করেছেন। জিজিয়া কার কাছ থেকে নেওয়া হয়? অমুসলিম যারা আনুগত্য প্রকাশ করতে চায় আর মুসলিম দেশে বাস করে। জিজিয়া অমুসলিম দেশের বাসিন্দা যারা অমুসলিম তাদের থেকে নেয়, বোঝা গেছে না? এখন একটা ইসলামিক সরকার, আর ধরেন সৌদি আরব, আর ধরেন অমুসলিম বসবাস করছে নেপালে, নেপালে থাকছে, ওর উপরে জিজিয়া লাগাইতে পারবে না? এই অধিকার নেই, এই অধিকার নেই। কোন জায়গায় জিজিয়া লাগাবে? যদি মুসলিম দেশের নাগরিক হিসেবে সেখানে স্থায়ীভাবে থাকে, তাহলে এখানে যদি থাকো তাহলে জিজিয়া দিয়ে আনুগত্য প্রকাশ করতে হবে। জিজিয়ার মাসলা কোরআন কারীমে আল্লাহ স্বয়ং বর্ণনা করেছেন সূরা তাওবাতে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়া নিয়েছেন মিন নাসারা নাজরান, নাজরানে খ্রিস্টানরা ছিল তাদের থেকে, এবং আরব কিছু লোক খ্রিস্টান ছিল আইলা নামক স্থানে, অর্থাৎ জর্ডনে, আইলা জর্ডনে অবস্থিত, জর্ডনের খ্রিস্টানদের থেকে নিয়েছেন। অমিন আহলে দৌমা, দৌমাতুল জান্দাল একটি জায়গা আছে সৌদি আরবের ভিতরে, কেউ জানেন? গেছেন কোনোদিন কেউ? আল জৌফ, সাকাকা, আর আর না, আপনাদের মধ্যে কেউ যায়নি। এইদিকে যখন আপনি যাবেন হাফরুল বাতেনের রোড, কতদূর গেছেন? জোবাইল পরে গেছেন? জোবাইলের পরে দুটো রাস্তা, একটা খাবজি হয়ে কুয়েতে ঢুকে গেল ডান দিকে, আর বাম দিকে চলে গেল না এরিয়া হয়ে হাফরুল বাতেন। হাফরুল বাতেনের পরে রাফা, আর তারপরে আর আর বাম দিকে কেটে যাবে। তখন আমি যেহেতু বক্তব্যে গেছি, বাই রোডও গেছি একসময় যৌবনকালে, আর প্লেনেও গেছি এসব এলাকায়, সাকাকাতে বক্তব্য করেছি, তো দমতুল জান্দালও গেছি। তো দমতুল জান্দালে খ্রিস্টান ছিল। দমতুল জান্দাল সাকাকা আল জফ থেকে 40 কিলোমিটার দূরে। জি।